এই পিঠার সাথে আসলে এই ভর্তাগুলো যে সত্যি অসাধারণ লাগছে, যার কারণে আমরা বারবার ছুটে আসি মামার এই দোকানে।
আমরা দশ টাকাতে পিঠা পাইতেছি, সাথে আনলিমিটেড ভর্তা পাইতেছি। এটা তো আমাদের জন্য বাই ওয়ান গেট টু যেন অফার আছে, এরকম আমার অফারটা হয়েছে।
হচ্ছে ধনিয়া পাতা, সরিষা, লোট্টা শুটকি, চিংড়ি শুটকি, চেপা শুটকি, ইলিশ শুটকি, আমলকি ভর্তা, জলপাই ভর্তা, তিল ভর্তা, কারেঙ্গা ভর্তা, কাঁচা হলুদ ভর্তা, কাঁচা তেঁতুল ভর্তা।
শীতের হিমেল বাতাস আর সেই সাথে একটি অদ্ভুত খাবারের ঘ্রাণ। বগুড়া পৌর পার্কের সামনে রাস্তার ধারে আজকাল জমে উঠেছে এক নতুন আড্ডা, তৃপ্তি পিঠাঘর। মাত্র দশ টাকায় মিলছে পিঠা আর সঙ্গে আটাশ রকমের ভর্তা ফ্রি। হ্যাঁ, ঠিক শুনেছেন, এটি এমন একটি অফার যা আর কোথাও মিলবে না।
হোসেন, আমি এখানে প্রতিনিয়ত এখানে মামার যে পিঠাটা খাতে আসি, প্রতিনিয়ত বিভিন্ন ধরনের পিঠা পাওয়া যায়, কিন্তু আমার পিঠার মধ্যে আমার ভর্তার যে আকর্ষণটা, এই বছরের এই এই সময়টাই শুধু মামা আসে প্রতি বছর। আমরা এখানে ভর্তা খাই, খুব আনন্দিত, অনেক মজা পাই। যে মামার স্পেশাল ভর্তা আমার মধ্যে মধ্যে ধনিয়া পাতা ভর্তাটা আমার অনেক ভালো লাগে এটা। কারণ দশ টাকা প্রতি ঘন্টা আমার দশ টাকা কিছুই পাওয়া যায় না বর্তমান সমাজে। তা আমরা দশ টাকাতে পিঠা পাইতেছি, সাথে আনলিমিটেড ভর্তা পাইতেছি। এটা তো আমাদের জন্য বাই ওয়ান গেট টু যেন অফার আছে, এরকম আমার অফারটা সেম।
এই অসাধারণ উদ্যোগের পিছনে রয়েছে মাহফুজার রহমান মামুন, একজন উদ্যোক্তা, যিনি শীতের ঐতিহ্যবাহী খাবারকে নতুন আঙ্গিকে তুলে ধরেছেন। পিঠা আর ভর্তার এই বিশেষ মিশেল তৈরি হচ্ছে তার স্বপ্ন আর পরিশ্রমে। মামুনের পাশে দাঁড়িয়েছেন তার স্ত্রী বিউটি বেগম, যিনি ব্যবসায় সহযোগিতা করেন। দুজনের সম্মিলিত পরিশ্রমের ফলেই তৃপ্তি পিঠাঘর আজ বগুড়ার একটি জনপ্রিয় খাবারের স্থান হয়ে উঠেছে।
আমি এই ব্যবসাটা শুরু করছি দুই হাজার চার সালের থেকে, এই আপনার চার মাস চালাই। আল্লাহ রহমত আমি সাকসেস, লোকজন খায়া ভালো বলতেছে, সুনাম করতেছে, এটাই। ভর্তা বিশ প্রকার, অনেকের অনেকটা পছন্দ হয় না বা অনেকে অনেকটা ভালো লাগে না, যার যেটা ভালো লাগে উন্মুক্ত। যার কারণে আমার দোকানের নাম দিছি তৃপ্তি পিঠা ঘর। খায়া তৃপ্তি পেলে টাকা দিবে, তৃপ্তি না পেলে টাকার দরকার নেই। আমার ওয়াইফ যথেষ্ট পরিশ্রম করে এই কাজের জন্য করে, ইনশাল্লাহ আমাকে সাকসেস করে দিছে। আমার ভর্তা হচ্ছে ধনিয়া পাতা, সরিষা, লোট্টা শুটকি, চিংড়ি শুটকি, তারপরে হচ্ছে আপনার চেপা শুটকি, ইলিশ শুটকি, আমলকি ভর্তা, জলপাই ভর্তা, তিল ভর্তা, কারেঙ্গা ভর্তা, তিসি ভর্তা, কালিজিরা ভর্তা, হল কাঁচা হলুদ ভর্তা, এরপর হবে পুদিনা পাতা ভর্তা, কাঁচা তেঁতুল ভর্তা। সর্বমোট আমার আঠাশটা আইটেম করি এখানে, এখন আপাতত বাইশটা আইটেম আছে।
এখানে রয়েছে আটাশ রকমের ভর্তা, যেমন শুটকি ভর্তা, বেগুন ভর্তা, টমেটো ভর্তা, গাজর ভর্তা, ডাল ভর্তা, নারকেল ভর্তা এবং আরও অনেক কিছু। প্রতিটি ভর্তা তৈরি হয় তাজা উপকরণ দিয়ে, যার স্বাদে অতুলনীয়।
বিশেষ করে আমরা তো বাইরে থাকি, এজন্য ওই বাড়ির পিঠার স্বাদটা পাওয়া হয় না। এখান থেকে খাইলে ওই ফিলিংটা আর কি পাই। অন্যান্য দোকানের তুলনায় এখানে ভর্তার আইটেমটা বেশি, এই জন্য এখান থেকেই বেশিরভাগ খাওয়া হয়। এখানে প্রায় আঠাশ রকমের ভর্তা আছে এবং প্রত্যেকটা ভর্তাই টেস্টি।
তৃপ্তি পিঠাঘর শুধু খাবারের জন্য নয়, এটি বগুড়ার শীতের সন্ধ্যায় একটি মিলন মেলায় পরিণত হয়েছে, যেখানে মানুষ আসছে একসাথে আড্ডা দিতে, খাবার খেতে এবং আনন্দ উপভোগ করতে।
এই পিঠার সাথে আসলে এই ভর্তাগুলো যে সত্যি অসাধারণ লাগতেছে, যেটা আমাদেরকে আসলে আকৃষ্ট করে, যার কারণে আমরা বারবার ছুটে আসি মামার এই দোকানে এই পিঠা খাওয়ার জন্য।
এটা শুধু একটা দোকান নয়, এটি একটি আনন্দের জায়গা, যেখানে খাদ্য শুধু পেট নয়, মন ভরিয়ে দেয়। তৃপ্তি পিঠাঘর, এখানে খাবার, হাসি আর ভালোবাসা সব কিছুই মেলে।
যেটা মনে হয় হাত দিয়ে নিতে পারতেছি নিজের ইচ্ছা মতো। অন্য জায়গায় তো সেরকম হয় না, এখানে নিজের ইচ্ছা মতো হাত দিয়ে নেওয়া যায়। ওনারা সেরকম সুব্যবস্থা করে দিয়েছে।
আপনার শীতকালীন আনন্দের সঙ্গী বগুড়ার তৃপ্তি পিঠাঘর।